ফলো দেওয়া তো না?
নর্মালি ফলোই থাকে।
ফলো দেওয়া মনে হয়।
হুম।
ওকে, ভিডিও করতেছি আমি কিন্তু। হ্যাঁ, ও ওকে, তাহলে হ্যাঁ, এই যে এখন আবার অন হয়ে গেল।
হুম। হুম, করতে হবে না। হুম। ঘুরে ফেলো আমার ক্যামেরাতে সুন্দর লাগবে।
Hello everyone, welcome back to my another video. আজকে একটা নতুন ক্যামেরা যেটা কিনেছিলাম সেটা একটু টেস্টিং চলছিল। সো আমরা আজকে একটু বাইরে যাব। আমার কিছু শপিং আছে because আমার গ্র্যাজুয়েশন সেরেমনি সামনে, তো সেটার জন্য শপিং করব। সো I think আপনাদের একটা নতুন শহর দেখাতে পারবো এই সুযোগে। So let's get ready for this. আজকে ওয়েদারটা খুবই ভালো, আর যেহেতু কালকে আমার একটা প্রোগ্রাম আছে, যেটা আমার গ্র্যাজুয়েশন সেরেমনি প্রোগ্রাম, সেটার জন্য আমি খুবই এক্সাইটেড এবং ওটার জন্য আমি শপিং করতে যাচ্ছি নতুন একটা শহরে, যে শহরটায় আপনাদের আগে নিয়ে যাইনি, সেটা হচ্ছে এসেন। আমি এখানে অনেকবার গিয়েছি, বাট স্টিল আমার জন্য খুবই নতুন এবং প্রিয়। মনে হয় প্রত্যেকবারই আমি নতুন কিছু দেখতে পাচ্ছি। That's why শহরটাতে যাওয়া। আমাদের সাথে আপনারা দেখতে থাকেন এবং আপনাদের আশা করি ভালো লাগবে। চাইলে হয়তো আমরা ট্রেনে যেতে পারতাম, বাট আমার কাছে মনে হয়েছে আজকে যেহেতু আমাদের আর কোনো কাজ নেই, আমাদের হাতে যথেষ্ট সময় ছিল, শপিংও এমন আহামরি কিছু করব না, সো আমাদের এই টাইমটা আমরা একটু রিল্যাক্স জার্নি করতে চাচ্ছিলাম। আর এই জার্নিটা আমার খুবই পছন্দ। আমি ট্রামে করে যেতে অনেক বেশি পছন্দ করি। শহরের অলিগলি দেখতে দেখতে আমার যাওয়ার এই এক্সপেরিয়েন্সটা খুবই ভালো লাগে। যাই হোক, আমরা এখন এসেন সিটির যে রেল স্টেশন, ওখানে আমরা চলেই এসেছি। একটু পরে আমরা বের হয়ে যাব। আজকে ওয়েদারটা খুবই ভালো। এই রকম ওয়েদার আসলে এখানে সবাই প্রতিদিন চায়। সো প্ল্যান তো আছে আজকে ঘুরবো ফিরবো, খাবো দাবো, শপিং করবো। সো দেখি কি কি হয় আজকে। So welcome to the Essen city and let's go with us the city center of Essen.
By the way, একটা জিনিস আপনাদেরকে বলা হয়নি, সেটা হচ্ছে এসেনকে ইউরোপের মিডল হিসেবে কাউন্ট করা হয়, অর্থাৎ it's a middle of Europe. যে জায়গাটায় আছি, I mean যে সিটিটাতে এখন আমি অবস্থান করছি, সেই জায়গাটাকে বলা হয়। সো যারা জানে তারা তো জানেই, বাট আমার মনে হয়েছে I should share this information with you, so here it is. এই অংশটাতে আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি because city সেন্টারটা অনেক বড়। আমি জাস্ট আসলে একটা ওভারঅল একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করছিলাম যে এসএনএস সিটি সেন্টারটা দেখতে কেমন হয়। এখানে সিটি সেন্টারে আসলে ভিজিট করতে গেলে ভালোই টাইম লাগে, কারণ এদিক ওদিক সব দিক ঘুরে ঘুরে যেতে যেতে আসলে ভালোই সময় লাগে। আর আমরা যে জায়গাটা দিয়ে এখন পাস করে যাচ্ছি এই অংশটা খুবই ইন্টারেস্টিং আমার কাছে, because এখানে ছোট একটা ল্যান্ডস্কেপের খুব কাজ, খুব বেশি না বাট কাজ হয়েছে। এটা বাচ্চাদের জন্য বা কারো যদি শপিংয়ের পরে একটু রিল্যাক্স টাইম স্পেন্ড করতে হয়, একটা ড্রিঙ্ক নিয়ে কেউ যদি এখানে বসতে চায় they can. এই জায়গাটা আসলে বাচ্চাদের অ্যাক্টিভিটির পাশাপাশি বড়দের একটু রিল্যাক্স করার জন্যই তৈরি করা। আমি যতবার এখানে আসি, এখানে একবার হলেও আসি, কিন্তু আমার এখানে কখনোই টাইম স্পেন্ড করা হয়নি, কারণ <laughs> আমাকে সবসময় একটু দৌড়ের মধ্যে থাকতে হতো যখন আমি সিটিতে আসতাম। আজকে যদিও আমি খুব রিল্যাক্স টাইম নিয়ে এসেছি, তাও আলটিমেটলি আমাদের গোলটা তো বেসিকলি একটা শপিং সেন্টারেই যাওয়া। তো আমি শপিং সেন্টারে যাওয়ার আগে চাচ্ছিলাম একটু এদিক ওদিক হয়ে ঘুরে ঘুরে যাই, ডিরেক্টলিও যাওয়া যায়, বাট এভাবে যাওয়ার পিছনে একটাই রিজন যে আপনাদেরকে একটু দেখানো যে এসএনএস সিটি সেন্টারটা কত সুন্দর।
হ্যাঁ, কি পরিমাণ লাইট ছিল, লেজার শো হয়েছে মনে হয়। দেখো সব box box box. Coffee house, দোকানের নাম পিস্তা স্যুপ। ইস, আইসক্রিম বেচতেছে না, আইসক্রিম বেচতেছে। দেখাটা কি সুন্দর, গান গাইতেছে কেমনে, কি জোরে গলা, এমন টাইট দিছো। না না, আল্লাহ, এটা পুরো বলবো তো সব খুলে ফেলছে, দেখো সব রাখছে। এই যে বুম, এটা একটা অ্যারাবিক শপ। হ্যাঁ, এখানে কাপড়গুলো ভালো। ওইদিকে ওইদিকে মনে হয়, খেয়াল নাই। ভাই, আমি তো গরমে বেহুশ হয়ে যেতেছি। যাই না, আমার তো মনে হয় না কোনো কারণে দাম কম। তুমি কবে কিনছো যে সস্তা লাগে ভাবছো? ও, ডেকাথলন কই? ডেকাথলন তো দেখি না। মনে হয় একতলাতেই না, আন্ডারগ্রাউন্ডে ডেকাথলন। এদিক দিয়ে উঠে উপরে উঠে নিচেও নামে না। দুসুলফে ডেকাথলন কই পাইলা? এইটা ওই কোনটা? এটা কত দূর পর্যন্ত গেছে? এটুকুই? ওই ওই পর্যন্ত গেছে। ভিতরে যাইতে মন চাইতেছে। হ্যাঁ, একটু দিকে বসি আমি।
সো আমরা একটা শপিং সেন্টার থেকে বের হয়ে এবার আরেক দিকে যাচ্ছি। আসলে পুরো এরিয়াটাতেই আসলে মার্কেট, মার্কেট, মার্কেট। সো এইগুলো বেসিক্যালি কী ধরনের মার্কেট হয়, একটা শপ থেকে বের হয়ে আবার ওপেন টু স্কাই। আর একটু আগে যে জায়গায় গিয়েছিলাম সেটাকে এখানে আর্কেডিয়ান বা আর্কেডিয়ান এই ধরনের কিছু একটা বলে। আমরা যেটা বসুন্ধরা সিটি বা আমাদের দেশের যমুনা ফিউচার মিল খুঁজে পাই, কারণ ওটা এক ছাদের নিচে আপনি অনেকগুলা ব্র্যান্ড, অনেকগুলো শপ একসাথে পেয়ে যাচ্ছেন। এখানে এই কনসেপ্ট আছে, কিন্তু ওইটা অনেক কম, কারণ এখানে আসলে হাই রাইজ বিল্ডিং বা হাইটেক বিল্ডিং খুবই কম। ম্যাক্সিমাম এখানে হিস্টোরিক বিল্ডিং পাওয়া যায়।
আর হিস্ট্রিক বিল্ডিংগুলো বেসিকলি সরকারি কাজে ব্যবহার হয়, এগুলো কমার্শিয়াল বেসিসে খুব একটা দেওয়া হয় না। ম্যাক্সিমাম ব্যাংক এবং যে ধরনের অফিসগুলো হয় যেগুলো সরকারি অফিস, ফিনান্স অফিস বা ট্যাক্স অফিস যাই বলি না কেন, এইসব অফিস আসলে সরকারি কাজের জন্য এই হিস্টোরিক বিল্ডিংগুলোকে বেছে নেয়। অনেক তো হলো ঘোরাঘুরি, এবার আমি আমার কাজে ব্যাক করি। আমি আসলে শপিং করতে আসছি, আমি একটা স্পেসিফিক কাপড়ের জন্য এখানে আসছি। আমি এটা হোয়াইট কালারের একটা টপস কিনবো, কিন্তু খুবই অবাক হয়ে যাচ্ছি আমি কেন যেন কোথাও খুঁজে পাচ্ছি না। যে দু একটা আমি ট্রায়াল দিলাম সেটাও আমার ভালো লাগেনি, আমাকে ভালো লাগেনি, এমনও হয়েছে। সো আমি ওই কারণেই একটার পর একটা শপে ঢুকছিলাম আর বের হচ্ছিলাম। আমি আসলে ওইসব শপিংয়ের ভিডিও তো আসলে করিনি, আমি জাস্ট চাচ্ছিলাম আপনাদেরকে সিটিটা ঘুরে ঘুরে দেখাতে। সো এখানে সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এই পুরো স্টেটটাতে আমি প্রচুর ফরেনার্স পেয়েছি। জার্মান বাদেও এত বেশি ফরেনার্স যে আপনি এখানে ডেফিনেটলি একটা মাল্টি কালচার একটা ভাইব পাবেন, যেটা খুবই ইন্টারেস্টিং লাগে। বাইরে যখন মিউজিক হয় তখনও বিভিন্ন দেশের মিউজিক হয়, সো এটা খুবই ভালো লাগে আমার কাছে। এটা আরেকটা শপিং মল। এটা হচ্ছে এসএনে মোটামুটি খুব পপুলার একটা জায়গা। এখানে মোটামুটি রেনাউন্ড ব্র্যান্ড থেকে শুরু করে হাই এন্ড কিছু ব্র্যান্ডও আছে। সো আমরা চেষ্টা করছিলাম যে আমরা যেহেতু অনেক টায়ার্ড হয়ে গেছি, এক্স্যাক্টলি সেই জায়গায় যাব যে জায়গায় হচ্ছে গিয়ে আমাদের শপটা, কারণ এই শপিং মলটা মোটামুটি বড় আর হাঁটার মতো বা কোনো কিছুর এনার্জি আমাদের ছিল না, কারণ আমরা অলরেডি না খাওয়া এবং যথেষ্ট টায়ার্ড এবং বাইরে গরমও অনেক বেড়ে গিয়েছিল। এই ডিসপ্লেটা আমাদের অনেক হেল্প করেছে আমাদের ডেস্টিনেশনে যাওয়ার ক্ষেত্রে, because shopping মলটা অনেক বড়, সেক্ষেত্রে আমরা নির্দিষ্ট মাত্র 2টা বা 3টা শপেই যাব। সো আমরা এখান থেকে খুঁজে খুঁজে দেখছিলাম যে আমরা কোথা থেকে কোন ডিরেকশনে গেলে আমাদের জন্য ইজি হবে। আর আমরা আসলে বেশি সময় এখানে থাকতে চাচ্ছি না, আমরা খুবই টায়ার্ড, অনেক বেলা হয়ে গিয়েছিল, আমাদের আসলে খাওয়া দরকার এবং যে কোনো জায়গায় আমরা খেতেও পারি না, because এখানে সব জায়গায় হালাল ফুড তো পাওয়া যায় না। সো আমাদের কিছু স্পেসিফিক দোকানে যেতে হয় এবং সেই রেস্টুরেন্টগুলো সবসময় হাতের নাগালে পাওয়াও যায় না। ওকে, সো ভিডিওটা যথেষ্ট লম্বা হয়ে গেল। আমার আজকের দিনের শপিং শেষ এবং আমি আসলে রেডি হচ্ছিলাম কালকের জন্য। আমার আসলে টুকটাক প্যাকিংও বাকি ছিল, because আজ ভোর রাতে 4টার সময় আমি রওনা হয়ে যাব ডেসাওয়ের উদ্দেশ্যে, যেখানে আমার ইউনিভার্সিটি ছিল এবং ওখানেই আসলে আমার গ্র্যাজুয়েশন সেরেমনি প্রোগ্রামটা হবে।
ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, কারণ আমি চাচ্ছিলাম যে ভিডিওটা লম্বা না করতে এবং নেক্সট এপিসোডটায় আমি দেখাবো যে ডেসাও যাওয়ার জার্নিটা এবং সেখানে যাওয়ার পর আমার গ্র্যাজুয়েশন সেরেমনিতে কি কি হয়, কেমন থাকে ব্যাপারগুলো, সেটা নিয়ে। সো আশা করি আপনারা দেখবেন। And don't forget to subscribe my channel and hit the like button if you want to get my notification of every single video. So thank you very much for watching and tata, bye bye.